গরমের দিনে এরকম পাতলা একটা মাছের ঝোল থাকলে খাবারের থালায় আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ মজার হয়। আমি এখানে 10-12টার মতো সজনে ডাঁটা নিয়েছি। এবার সজনে ডাঁটাগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। ঠিক এরকম টুকরো করে কেটে নেব। সজনে ডাঁটা কাটার পর আমি পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিচ্ছি। সাথে আমি দুটো আলুও কেটে নিয়েছি। এবার সজনে আলু ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। আর এখানে নিয়েছি কয়েক পিস মাছ। মাছের গায়ে লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাছে লবণ হলুদ মাখা হয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে এক এক করে মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আর এখানে আমি কিছু বাটা মশলা নিয়েছি। জিরে বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা। এখন প্রথমে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব জিরে বাটা। জিরে বাটাটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজ আর জিরাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। এখন ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর মশলার প্লেট ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটা। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আবারও একটু নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে 2 মিনিটের মতো ঢেকে রান্না করব। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। জলটা একদমই কমে গেছে, সজনে ডাঁটাও আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। জলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। নেড়ে চেড়ে ঝোলটা ফোটানো পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2 মিনিট পর দেখুন খুব সুন্দরভাবে ফুটানো হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে একটা গামলাতে ঢেলে নিচ্ছি। এইভাবে সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল রান্না করলে খেতে ভীষণ মজার হয়। ছোটোর থেকে বড় সকলেই খেতে পছন্দ করবে।